দেখুন বন্ধুরা, কালারটা কি সুন্দর এসছে। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি তৈরি করব। বন্ধুরা, আজকে আমি নিরামিষ এঁচোড়ের তরকারি করব, সেজন্য পরিমাণ মতো এঁচোড় নিয়েছি আর আলু কেটে নিয়েছি। প্রথমে আমি এগুলোকে সিদ্ধ করে নেব। এঁচোড় আর আলু দুটো একসঙ্গে আমি সিদ্ধ করে নিচ্ছি। দিচ্ছি নুন আর একটু হলুদ, একটু জল। নুন, হলুদ আর জল দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। বন্ধুরা, আলু আর এঁচোড় সিদ্ধ করে নামিয়ে দিয়েছি। এবার আমি আলুর ছালগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আলুর ছালগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটাকে হাতে করে আমি এইভাবে ভেঙে নিচ্ছি। এখানে আমি দুটো টমেটো নিয়েছি, গ্রেটারে করে গ্রেট করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এভাবে গ্রেটারে করে গ্রেট করে নিলে কি হয়, ছালগুলো খুব সুন্দর উঠে যায়। বন্ধুরা, এঁচোড়ের তরকারিটা এরপর বানাবো। কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। দিচ্ছি শুকনো লঙ্কা একটা, একটা তেজপাতা, একটু গোটা জিরে, দিচ্ছি আদা বাটা। এখানে আমি গুঁড়ো মশলা নিয়েছি। এই চামচে আছে গরম মশলা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। আদাটা ভাজা হয়ে গেছে, এগুলো সব দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এবার ভালো করে আমি একটু কষে নিচ্ছি।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি সিদ্ধ করা এঁচোড় আর আলু দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা এইভাবে একবার এঁচোড়ের নিরামিষ রান্না করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। এটাও একটু কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু চিনি দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কালারটা কি সুন্দর এসছে। এটা হয়ে গেছে, এরকমই একটু রসা রসা থাকবে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, এর আগে বেশ কয়েকটা এঁচোড়ের রেসিপি আমি ছেড়েছি, যেমন এঁচোড়ের মোমো, এঁচোড়ের চপ, আর আর কি ছেড়েছি, সর্ষে এঁচোড়।
সর্ষে এঁচোড়।
যেসব বন্ধুরা দেখেননি প্লিজ দেখে নেবেন। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে। একবার আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর নিরামিষ তো, এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব দিয়েই খাওয়া যাবে, বার উপাসের দিনেও খাওয়া যাবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।